শীতের রাতে যখন সবাই নৈশভোজন করে গরম বিছানায় বিশ্রাম নিচ্ছে, ঠিক তখনই আমরা বেরিয়ে পড়লাম সেই
আমি কিন্তু একা নই, সাথে আছে আমার এক বন্ধু এবং তার পরিবার। তো হাই, আমরা সবাই একসাথে বেরিয়েছি দীঘার জন্য। বাঁকুড়া স্টেশনে ট্রেনের অনেক আগে আমরা পৌঁছে গেছি, কিন্তু স্টেশনে এসে শুনলাম Train আসতে এখনও 1 ঘন্টা বাকি। তো বসে আছি স্টেশনে চুপচাপ সবাই, ঠান্ডার মধ্যে কী আর করা যায়। Train আদ্রা বিষ্ণুপুর মেমু, ট্রেনের টাইম ছিল 10:18, Train আসছে 12:25। তার মানে বুঝতেই পারছেন কতটা লেটে চলছে সব Train.
রাতের অন্ধকারে যখন বসে আছি প্ল্যাটফর্মে, হঠাৎ কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই ছুটে আসে এই Train এবং আমাদেরকে করে যায় হতবাক।
প্ল্যাটফর্মে বসে থাকতে থাকতে হঠাৎ দেখি কোনো এক Train সামনে দিয়ে পার হয়ে চলে গেল। প্রথমে হয়তো আমরা সবাই ভেবেছিলাম এটাই আমাদের Train, কিন্তু না, ওই Train আমাদের স্টেশনে থামলো না। তো যাই হোক, ট্রেনটা চলে যাওয়ার পর অ্যানাউন্স করলো যে আমাদের Train নাকি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো আমরা সেই নিজেদের কোচ পজিশন অনুযায়ী ট্রেনে ওঠার ব্যবস্থা করছি। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে Train স্টেশনে আসছে, এটাই সবথেকে বড় কথা। আমরা যে বেড়াতে যাব তার অনুভূতি এটাই।
Train কিন্তু আমাদেরকে স্টেশনে বসিয়ে রেখেছে, এমন যে আমাদের সবার যে এক্সাইটমেন্ট সেটা ও প্রকাশ করছে আর কি, যে সহজে চলে আসলে তো এখনই পৌঁছে যাব, তো একটু দেরি করে আসবে, তা আমরা দেরি করে পৌঁছাবো। ঘড়ির কাঁটায় এখন 1:03। এইমাত্র অ্যানাউন্স করলো Train আসছে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের আসার টাইম ছিল 11:55, আসছে এখন 1:03-এ। জানি না কাল কখন সকালবেলা পৌঁছাবো হাওড়াতে।
যাই হোক, শেষ পর্যন্ত গভীর রাতের অন্ধকার কাটিয়ে প্ল্যাটফর্মে এলো আমাদের Train, আর আমরাও তার সাথে সাথে তৈরি হয়ে পড়লাম ট্রেনে ওঠার জন্য। তবে
অবশেষে Train এসে পৌঁছালো প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটায় এখন 1:10। আমরা ট্রেনে চাপছি এখন। ঘড়িতে বাজে এখন 1:13। বাঁকুড়া থেকে Train এইমাত্র ছেড়ে বেরিয়েছে, বাঁকুড়া স্টেশন পার হচ্ছে। করেছি ট্রেনে, Train শুরু করে দিয়েছে তার নিজের গতি। সিট নাম্বার আমার 8 নাম্বার সিট, কিন্তু এখন আপাতত নিচে বসে আছি। নিচের সিটটা টিটি, তো টিটি এলে আমাকে সিটটা ছেড়ে দিতে হবে, উপরে চলে যেতে হবে। উপরে আমি আমার বিছানা রেডি করে রেখেছি, তো একটু নিচে বসে নিই, তারপর ওপরে গিয়ে ঘুমিয়ে পড়ব।
Train আসতে দেরি করেছে বলে প্ল্যাটফর্মে অপেক্ষাকৃত যাত্রীরা ট্রেনের ওপর রাগ করেছে জেনে ট্রেনও তার গতি দেখিয়ে সবাইকে এখন ভোলাবার চেষ্টা করছে।
Train number 18014 Bokaro steel city express. যদিও এই দুটো Train আদ্রা থেকে একসাথে আসে বাঁকুড়া অবধি এবং আদ্রা থেকে হাওড়া অবধি একসাথেই যায়। 18014 অ্যান্ড 18012 দুটো একসাথে আদ্রাতে মিক্সড হয়, আর মিক্সড হয়ে সেটা হাওড়া অবধি যায়। আর আমাদের রিজার্ভেশন ছিল বোকারো স্টিল সিটি এক্সপ্রেসে। আপনারা যখন বাঁকুড়া থেকে রিজার্ভেশন করবেন তখন আপনারা দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটাই করতে পারেন। আদ্রা থেকে যদি রিজার্ভেশন করেন দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটাই হাওড়া অবধি আপনারা করতে পারেন। 1 ঘন্টা লেট করলেও Train কিন্তু তার নিজের গতি শুরু করেছে, আর নিজের গতিতে এখন Train এগিয়ে চলছে সামনের দিকে। বোকারো স্টিল সিটি এক্সপ্রেস। চলুন বাথরুমের একটু ছোট্ট রিভিউ করে আসি। বেসিন আছে, ট্যাপ আছে, জল ঠিকঠাক পড়ছে, আয়না আছে।
কুমোট আছে, হ্যান্ড শাওয়ার আছে, বাট ওটা নষ্ট হয়ে গেছে। এখানে একটা ছোট ট্যাপ দেওয়া আছে, লক ঠিক আছে, একটা হ্যান্ডেল আছে, হুক দেওয়া আছে জামা কাপড় রাখার জন্য। বাথরুমের সাইজ মোটামুটি মিডিয়াম, খুব ছোটও নয় খুব বড়ও নয়। একটা হ্যান্ড ওয়াশ রাখার প্রয়োজন ছিল, বাট হ্যান্ড ওয়াশ নেই। একটা কামরায় মোট 4টে টয়লেট আছে। এদিকে দুটো বাথরুম আছে, ওদিকে দুটো বাথরুম আছে, আর রয়েছে বাইরে একটা বেসিন, একটা ছোট্ট মতন বেসিন এখানে দেওয়া আছে, তাতেও জল পড়ছে। আছে একটা মিরার। এত কিছুর পরে এবার রাতও অনেক হয়েছে, একটু ঘুমিয়ে নেওয়া যাক, বাকি কথা কাল সকালে হবে। আর কাল সকালে হাওড়ায় নেমে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট। ট্রেনকে এখন তার নিজস্ব অবস্থায় ছেড়ে দিয়ে শুয়ে পড়েছি আমি আমার বেডে। ঘড়িতে এখন 5:45। Train এসে দাঁড়িয়েছে হাওড়া স্টেশনে। ট্রেনের টাইম ছিল 4:30-এ, 1 ঘন্টা লেট ওখানে করেছে, এখানেও পৌঁছাতে 1 ঘন্টা লেট। তো এখন আমরা স্টেশনে নেমে বাইরে যাব, একটু একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার এখান থেকেই চাপবো ট্রেনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা এখন চা খেয়ে নিচ্ছি। স্টেশনের বাইরে এখানে ফুটপাতে চা বিক্রি হচ্ছে 10 টাকা করে কাপ। আমার পেছনে রয়েছে হাওড়া ব্রিজ, আর এদিকে হাওড়া স্টেশন।
ভোরবেলায় হাওড়া স্টেশন চত্বর থাকে একদম শান্ত।
বাঁকুড়া থেকে আমাদের ট্রেনের টিকিট ছিল হাওড়া স্টেশন অবধি। এবার হাওড়া থেকে আমাদের আবার ট্রেনের টিকিট কেটে যেতে হবে দীঘা অবধি। তো আমরা অনলাইন দেখছিলাম রিজার্ভেশন করার জন্য, বাট অনলাইনে রিজার্ভেশন ফুল হয়ে গেছিলো, ছিল না, ওয়েটিং লিস্ট ছিল, তো রিজার্ভেশন পাইনি, তাই জেনারেল টিকিট কেটেছি। জানি না জেনারেলে কতটা ভিড় হবে কি না, যাই হোক এখন যাওয়া যাক। তো একটা নতুন অভিজ্ঞতা হলো, প্রথমবার দেখলাম টিকিট কাউন্টারের পাশে কিছু লোকজন ঘোরাফেরা করছিল। আমরা যেতেই আমাকে ডেকে বলছে যে রিজার্ভেশন চাই দাদা। তো আমি জিজ্ঞেস করলাম যে কিসের রিজার্ভেশন, কোথায়, কী কী ব্যাপার? তো বললো কোথায় যাবেন? আমি বললাম দীঘা যাব। তো রিজার্ভেশন টিকিট আছে ওদের কাছে নাকি 500 টাকা করে পার হেড লাগবে। কোনো দরকার নেই, আমি জেনারেলে Digha পর্যন্ত আমরা আমাদের জার্নি কমপ্লিট করব। Howrah to Digha 12857 Tamralipta express. তো হাওড়াতে টাইম হচ্ছে 6:50, এটাই আমরা টিকিট পাইনি, তাই জন্য জেনারেলে আমরা উঠলাম। তো জেনারেল ছিল একদম লাস্টে, তো আমরা একটু ছোটা দৌড়া করে আসলাম। ছোটা দৌড়া করে এসে যাই হোক জেনারেলের সিট পেয়ে গেছি। 6:50-এ এখান থেকে হাওড়া থেকে বেরোবে, 10:15-য় আমরা দীঘা পৌঁছে যাব। তো কালকে এক সদস্যের সাথে তো আপনাদের আরও পরিচয় করাই হয়নি।
কালকে তিনি ঘুমিয়ে পড়েছিলেন, প্রচুর ক্লান্ত ছিলেন, তাই তো আজকে সকাল সকাল উঠে পড়েছেন তিনি। আর তার সাথে পরিচয় করে দিই, তিনি হচ্ছেন আমাদের ছোট্ট লিটিল চ্যাম্প। কাল রাত্রিবেলায় উনি ঘুমিয়ে পড়েছিলেন, প্রচুর টায়ার্ড ছিলেন, তার সকালবেলায় উঠে গেছেন, ঠিক আছে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে ও এখন ট্রেনের মজা নিচ্ছে। তো চলুন ওর সাথে আমরাও মজা নিয়ে নিই, আর আপনারাও থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন। ঘড়ির কাঁটায় এখন 6:50। Train তার নির্দিষ্ট টাইমে যাত্রা শুরু করলো হাওড়া স্টেশন থেকে। সিট পেয়েছি, সিঙ্গেল যে সিটটা হয় জেনারেল কামরাতে।
Digha এখন পৌঁছে গেছি। হ্যাঁ, আমাদের মিশন সাকসেস হয়েছে। আশা করি আগামী দুদিন আরও সাকসেস হবে। আমাদের যে লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, রান রেট না মানে ঘোরার।
Digha পৌঁছানোর সাথে সাথে আমাকে দীর্ঘক্ষণ লক্ষ্য করার পর আমার বন্ধুও আপনাদের ওর নিজের গলায় কিছুটা বোঝানোর চেষ্টা করলো। অবশ্য এই বোঝানোটাই হলো ওর সারাদিনের কাজ, কারণ আমার এই বন্ধু হলো পেশায় একজন শিক্ষক আর তার নিজস্ব এক কোচিং সেন্টারও রয়েছে। যদি আপনাদের মধ্যে কেউ আছেন এমন যিনি হয়তো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে তিনি নিঃসন্দেহে এই স্টুডেন্ট জোন কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই স্টুডেন্ট জোন কোচিং সেন্টারের প্রধান শিক্ষকের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন।
Digha হল ভারতের তথা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। দীঘাতে একটি অগভীর বেলাভূমি আছে, যেখানে প্রায় 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকাভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। এখানে ঝাউ গাছের সৌন্দর্যায়ন চোখে পড়ে, যা ভূমিক্ষয় রোধের সমান সাহায্য করে।
স্টেশনের বাইরে রয়েছে প্রচুর অটো, টোটো, ট্যাক্সি, আপনি যেটা চাইবেন সেটা ধরেই আপনি এগিয়ে যেতে পারবেন আপনার হোটেলের দিকে। তো স্টেশনের বাইরে এরকম ছোট ছোট টেম্পু ভ্যান দাঁড়িয়ে থাকে, আমরা সেটাই ভাড়া করে যাচ্ছি নিউ Digha. ভাড়া মাত্র 5 টাকা, বেশি নয়। আপনার hotel না জানা থাকলে দাদা বলেছে আমাদেরকে ঘুরিয়ে hotel আর কি ঠিক করে দেবে। হ্যাঁ, Train পাই যাবে।
নিউ দীঘাতে সমুদ্রের তীরে গড়ে উঠেছে এরকম সারি সারি hotel. তাই আপনি যে কোনো সময় নিউ Digha কিংবা Digha বেড়াতে গেলে hotel নিয়ে আপনার কোনো অসুবিধা হবে না।
একটু ঘোরাঘুরির পর ফাইনালি রুম পেয়ে গেছি আমরা, hotel রোজানা। রোজানাতে আমরা রুম নিয়েছি গ্রাউন্ড ফ্লোরে। এখান থেকে সি বিচ বেশি দূরে নয়, সামনেই। তো যাই হোক, এখানে এখন রুমের ভেতরে যাই। আমার বন্ধু বাকি ফর্মালিটিস পূরণ করছে, ওর হয়ে যাক, তারপর আমরা রুমে যাব, রুমটা দেখিয়ে দেবো আপনাদের। স্টেশনের বাইরে থেকে আমরা পেয়েছিলাম দাদাকে, দাদার নাম চন্দন সিং।
চন্দন সিং।
উনি আমাদের স্টেশন থেকে পিক আপ করেছে, এমনকি যথারীতি ভদ্রভাবে প্রতিটা hotel আমাদেরকে দেখিয়েছে, কোনো রকম মানে ডিস্টার্ব না হয়ে প্রতিটা হোটেলে নিয়ে গিয়ে ভালোভাবে উনি দেখিয়েছেন। আর আমরা যতক্ষণ না hotel ঠিক করেছি ততক্ষণ উনি আমাদের সঙ্গে ছিলেন, এখনও আছে। তো এখন ওনাকে আমি ছেড়ে দিচ্ছি, ওনার কোনো মোবাইল নেই, তাই কোনো মোবাইল নাম্বার আমি দিতে, মোবাইলটা পড়ে গেছে, তো এখনও কিনতে পারিনি।
মোবাইলটা পড়ে গেছে মানে।
যাই হোক, ভবিষ্যতে হয়তো উনি মোবাইল কিনে নেবেন, ওনার নাম্বারও আপনারা সবাই পেয়ে যাবেন। আপাতত ওনার নাম আর এই মুখটাই যথেষ্ট, আপনারা চিনে রাখুন। স্টেশনের বাইরে উনি দাঁড়িয়ে থাকেন, ওনাকে যদি আপনারা কখন আসেন এনাকে দেখতে পান, অনেক ভদ্র মানুষ, আপনারা ওনাকে নিঃসন্দেহে ভাড়া করতে পারেন, আপনাদেরকে ঠিক নিজের গন্তব্যে এনে পৌঁছে দেবেন।
আপনাদেরকে রুমটা একটু দেখিয়ে দিই। রুম থেকে ঢুকতেই গেছিলাম, নাহলে আমার জ্যাকেটও ভিজে যেত। তো আমি গেছিলাম এমনি নর্মালি একটা গেঞ্জি পরে, জ্যাকেটের ভেতরে যে গেঞ্জিটা পরে গেছিলাম। তো আমি ভাবলাম যদি ওটা ঠিক করা যায়, তো ঠিক করতে গেলাম, আমি ভিজে গেলাম, চুল টুল আমার এখনও ভিজে আছে।
আমার আজকের Vlog ছিল এই পর্যন্তই। এরকমই আবার নতুন কিছু গল্প নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।